প্রতিদিনের মতো আজ একটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম। আজকে ভিডিওটা একটু অন্য ধরনের হবে। সেটা হচ্ছে আমার ছোট্ট মেয়েটা কিভাবে দেখুন কত সুন্দর করে, ওর দুই প্লাস বয়স, মানে দুই বছর বয়স, কত সুন্দর করে ডিম ছুলতে পারে। একা একাই ডিমটা ফাটিয়ে নিয়েছে এবং একা একাই ডিমটা খোলার চেষ্টা করছে। তো ছোট ছোট এই baby গুলো কাজগুলো এত ভালো লাগে। তো হচ্ছে আমার আমার সাইডে যে কথা বলতেছে, কেননা হচ্ছে একটু আর কি সবার শুনতে একটু খারাপ লাগতে পারে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আমার মেয়েটা একটু চেঁচামেচি চিল্লামিল্লি করছে। এই যে দেখতেই পাচ্ছেন, দেখছো কিভাবে ডিমটা একবার সুন্দর করে ছুলে ফেলছে। তো এখানে দুইটা ডিম ছিল, একটা ছুলছে এবং দ্বিতীয়টাও ছুলবে। দেখুন কি সুন্দর করে ডিম ছুলছে। আমার মেয়েটা একা একাই হাত দিয়ে খায়, ওর একটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে একা একাই হাত দিয়ে খায়। এই যে পুরো ডিমটা ছুলে নিল। এখন আমি বলেছি যে তুমি ডিমটা খাও, হুম, ও বলছে যে না এটা তুমি খাও, আমি পরেরটা খাবো। এই যে একটু খাবে, খাওয়ার পর ওটা হচ্ছে দিয়ে দেবে আমাকে, হ্যাঁ আবার ছুলবে ডিম। তো ও খুব দুষ্টু হয়েছে এখন আসলে, বয়সের সঙ্গে সঙ্গে দুষ্টুমি দুষ্টুমিটাও একটু বেড়ে গেছে। তো হচ্ছে অনেকটাই আর কি জ্বালাতন করে। তো ওর নিয়ে সবসময় ব্যস্ত থাকা হয় আমার। তো এই যে এই যে পাকা বুড়ি এখন দেখুন কত সুন্দর করে উঠে এখন বসবে সোফার এখানে। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন একবার জঙ্গল করে রাখছে, কেননা সোফার সব কুশান সব কিছু এনে ফোম টোম এখানে এনে আর কি ঘর বানাইছে দুই বোন, ঠিক আছে। ওরা ওদের কাজই তো অগোছালো করা, আমি গুছাবো আর ওরা অগোছালো করবে। প্রত্যেক বাসায় যাদের আসলে বাচ্চা আছে তারা অবশ্য জানেন, হ্যাঁ, তো না দিলেই তো কান্নাকাটি। এই যে ঘর বানাইছে, সে একা একাই খেলছে, খেলার পরে এখন বলছে যে ডিমটা ছুলে দিতে, মানে ডিম খাবে, সে একা একাই ছুলবে। আর এই যে ডিমটা ওখান থেকে ফাটাই নিয়ে আসলো, বুঝছেন, দেয়ালের সাথে এরকম করে ওটা ফাটাই নিয়ে আসলো, বুদ্ধি কি তার। এখন টুকটুক টুকটুক করে এই ডিমটা ছুলবে, ছুলার পর হাফ খাবে। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখতে থাকুন, শেষের দিকে মজা আছে, মজার একটা কাহিনী বলবো। যাই হোক, এই যে এই যে দেখুন, আমি অবশ্য ওই খোসাগুলো আর কি এক সাইড করে দিচ্ছিলাম। তো এই যে এই যে আমার বড় মেয়ে, ও হচ্ছে ডিম খাচ্ছিল। ও ওই যে ওই যে ফার্স্ট যে ডিমটা আর কি খোসা ছাড়ালো, ওটা হচ্ছে ও খেলো না, কেননা ও খোসা ছাড়াতে মনে হয় ভালো লেগেছে, সেই কারণে ও বলল এটা দিদি খাবে। তো ওটা ওর দিদিকে দিলাম। আর মেয়ে, আমার মেয়েগুলো মানে বড় মেয়েটা একদম ডিম খেতে চায় না, ও সব কিছু খাওয়াতে একটু অনীহা। এই যে দেখতে পাচ্ছেন ডিম খাওয়ার ধরন দেখে বুঝতে পারছেন ও কতটা মানে খাইতে চায় না ডিম। তো আমার ছোটো মেয়েটা আবার ডিম খেতে পছন্দ করে। তো এই যে ডিম এখন ছুলবে, ছোলার শেষে এই যে ছুলছে, ছোলা এখনো শেষ হয়নি। আমি ভাবি যে সেই ছোট্ট মেয়েটা আজ কত বড় হয়ে গেছে। এই যে ওর ছোট্ট ছোট্ট হাত দিয়ে কত সুন্দর সুন্দর করে আস্তে আস্তে ডিমগুলো ছুলছে, আসলে দেখতেই খুব ভালো লাগে। হুম, আর ও তো অনেক পাকা কথা বলে, এত সুন্দর গুছাইয়ে কথা বলতে পারে। দুই বছরের একটা বাচ্চা এত সুন্দর গুছায় কথা বলে, খুব পাকা পাকা কথা বলে। আমার মেয়েটা খুব অ্যাক্টিভ। হ্যাঁ, বুঝতে পারছেন আমি এডিটিং করেছি, আমার পাশে যে এই যে পাকা বুড়িটা পটপট করছে, এই হচ্ছে আমার সেই ছোট্ট পালক। তো এই যে আমার বড় মেয়েটা বলছে ডিমটা খুবই ইয়াম্মি ছিল, তাই বলছে। আর বলছিল যে আমার তো ডিম খাইতে ইচ্ছা করে না, তো এটা প্রপার একদম সেদ্ধ করা, সেই কারণে খুব টেস্টি মনে হচ্ছে, মানে ডিমের যে ফ্লেভার সে গন্ধটা স্মেলটা নেই, তাই বলছে। আর এই যে আমার মেয়েটা কত সুন্দর করে হচ্ছে এই যে ডিম ছুঁড়েই যাচ্ছে, এরপর খোসা ছাড়ানোর পরে এসে একটু খাবে, দেন দেন হচ্ছে অন্য কিছু করবে। এই যে দেখতে পাচ্ছেন। আর আমার ভিডিওগুলো কেমন হয় প্লিজ একটু কমেন্ট করে দিবেন, একটু ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন প্লিজ। আর ভিডিওর সঙ্গে থাকবেন সবাই, সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা এবং দোয়া সঙ্গে থাকলে অবশ্যই আমার এগোনো সম্ভব। আর বুঝেনি তো দুইটা বাচ্চা নিয়ে অনেক কষ্ট হয় আমার ভিডিওগুলো করতে। আমার পেজে কাজ করি আমি, ইউটিউবে কাজ করি, টিকটকে মাঝে মধ্যে আর কি ভিডিও করি। তো আমি সোশ্যাল মিডিয়াতে একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। তো আমার অনেক কষ্ট হয় ভিডিওগুলো করতে, এডিটিং করতে, হ্যাঁ ভিডিও করতে অনেক কষ্ট হয়। দুইটা বাচ্চা নিয়ে খুবই আমি কষ্ট আর কি দিন কাটাই, তবুও দিন শেষে ভালো লাগে আমার যে আপনাদের ভালোবাসা, সাপোর্ট এবং আমার আমার দুই মেয়ে সুন্দর সুন্দর পাকা পাকা কথা বলে, তখন আমার সব দুঃখ চলে যায়। আর এই চ্যানেলটা যেদিন বড় হবে সেদিন আমার সব দুঃখ চলে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা আর বড় করবো না, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়। ততক্ষণের জন্যে টাটা।